আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মোবাইলের মোট সেকশন কয়টি এবং কোন সেকশনের কী কাজ, কোন সেকশনের সমস্যা হলে মোবাইলটি চালু হয় না এবং কোন সেকশনগুলোতে সমস্যা থাকলেও মোবাইলটি চালু হবে এবং মোবাইল ডেড হবে না। মোবাইলের এই আটটি সেকশনের মধ্যে দুই তিনটি সেকশন রয়েছে যে সেকশনটি যদি সমস্যা হয় তাহলে মোবাইল চালু হবে না, মোবাইলটি সম্পূর্ণ ডেড হয়ে যাবে। আর আরও কয়েকটি সেকশন রয়েছে যেগুলো যদি সমস্যা হয়, কাজ যদি না করে বা ওই সেকশনগুলো যদি কোনো কারণে কাজ করা বন্ধ করে দেয় তাহলেও মোবাইলটি সুন্দরভাবেই চলবে। তো আপনার ভিডিওটি দেখতে থাকেন। মোবাইলের মোট আটটি সেকশন রয়েছে। আটটি সেকশনের মধ্যে প্রথম সেকশনটি হলো চার্জিং সেকশন। তো একটি মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেকশন হলো চার্জিং সেকশন। যদি একটি মোবাইলের চার্জিং সেকশনে সমস্যা হয় তাহলে একটি ব্যাটারি কানেক্ট করলে ব্যাটারিটি চার্জ হবে না এবং Charging IC থেকেই একটি ব্যাটারি কানেক্ট করলে ব্যাটারি কানেক্টরের বিবের ভোল্টেজটা প্রথমে চার্জিং আইসিতে গিয়ে ঢুকে, সেই Charging IC থেকেই বিপিএস কয়েলের মাধ্যমে ভোল্টেজটা পুরো বডিতে, পুরো মাদারবোর্ডে ছড়িয়ে যায়। তো চার্জিং আইসিটা খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে এক নম্বরে আমি চার্জিং সেকশনটা রাখছি। তারপর দ্বিতীয়তে পাওয়ার সেকশন। পাওয়ার সেকশনের কাজ হলো বডিতে ভোল্টেজ সাপ্লাই দেওয়া। যেমন একটি মোবাইল চালু হওয়ার জন্য পাওয়ার বাটন প্রেস করা লাগে, সে পাওয়ার বাটনে ভোল্টেজটা দিয়ে থাকে Power IC থেকে। সে পাওয়ার আইসিটি হলো পাওয়ার সেকশনেরই অংশ। তো পাওয়ার সেকশনের কাজ হলো একটি মোবাইলকে চালু করা, মোবাইলের যেখানে যেখানে ভোল্টেজের প্রয়োজন সেখানে সেখানে ভোল্টেজ দেওয়া, one point eight, two point eight, সে ভোল্টেজগুলো মূলত পাওয়ার সেকশন থেকেই Power IC দিয়ে থাকে সিপিইউতে। তারপর হলো কন্ট্রোল সেকশন। কন্ট্রোল সেকশন হলো C P U, central processing unit. C P U মূলত সম্পূর্ণ মাদারবোর্ডে যতগুলো আইসি রয়েছে প্রায় বেশিরভাগ আইসিতেই সে নিয়ন্ত্রণ করে থাকে। মোবাইলে মূলত বিভিন্ন জায়গায় ভোল্টেজ দিয়ে থাকে Charging IC থেকে যে ভোল্টেজটা পাচ্ছে বিপিএস কয়েল সম্পূর্ণ বডিতে বেশিরভাগ অংশে ভোল্টেজ দিয়ে থাকে। তারপরে ভোল্টেজটা দিয়ে থাকে Power IC. Power IC বা কয়েলগুলোর মাধ্যমে ভোল্টেজ কনভার্ট করে প্রায় one point eight, two point eight, two point two two, B system voltage, V D D voltage, সব ভোল্টেজগুলো মূলত Power IC দিয়ে থাকে মোবাইলের ছোটো ছোটো সব আইসিগুলোকে, যেমন অডিও আইসিকে, তারপর আরও বাকি যে সেকশনগুলো রয়েছে নেটওয়ার্ক সেকশনে, সবগুলো মূলত পাওয়ার সেকশনের মাধ্যমে ভোল্টেজটা দিয়ে থাকে। তো Power IC যদি সমস্যা হয় তাহলে কিন্তু মোবাইল চালু হবে না, মোবাইলের বিভিন্ন সেকশন কাজ করবে না। তো পাওয়ার সেকশনটাও মোবাইলের অনেক গুরুত্বপূর্ণ একটি সেকশন। তারপর কন্ট্রোল সেকশন। কন্ট্রোল সেকশন হলো C P U, central processing unit. C P U মূলত মাদারবোর্ডের প্রায় আশি পার্সেন্ট আইসিতেই সে নিয়ন্ত্রণ করে থাকে, সেজন্য তাকে কন্ট্রোল সেকশনের আওতায় রাখা হয়েছে। সিপিইউর কাজ হচ্ছে প্রত্যেকটা আইসিকে নিয়ন্ত্রণ করা, প্রত্যেকটা আইসির মাস্টার মাইন্ডটি হলো সিপিইউ। তো কন্ট্রোল সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি মোবাইল সেট রান হওয়ার জন্য এবং একটি মোবাইল ভালোভাবে চলার জন্য এবং প্রত্যেকটা সেকশন ঠিকভাবে চলার জন্য কন্ট্রোল সেকশনটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তারপর চার নম্বর হলো অডিও সেকশন। অডিও সেকশনের কাজ হলো স্পিকার বাজানো, Power IC থেকে ভোল্টেজ নিয়ে সেই স্পিকারের বাজিয়ে থাকে। তো অডিও সেকশনটাও অনেক গুরুত্বপূর্ণ মোবাইল সার্কিটে। অডিও সেকশনে কোনো সমস্যা হলে গান বাজবে না। তারপর হলো L E D graphics section. L E D graphics সেকশনের কাজ হলো ডিসপ্লেতে আমরা যে গ্রাফিক্সটা দেখতে পাই সেটা হলো এলইডি গ্রাফিক্স সেকশনের মাধ্যমে আমরা দেখতে পাই এবং এলইডি গ্রাফিক্সের যে আইসিটা রয়েছে সেই আইসিটার মাধ্যমে আমরা দেখতে পাই। এলইডি গ্রাফিক্স সেকশনের যদি কোনো সমস্যা হয় ওই সেকশনটাতে, তাহলে আমরা মোবাইলের শুধু লাইট দেখতে পারবো, সাদা বা কালো কোনো গ্রাফিক্স আসবে না বা কোনো কিছু আমরা দেখতে পাবো না। তারপর হলো L E D light section. L E D light সেকশনে হলো আমরা যে আলোটা দেখতে পাই মোবাইলের ডিসপ্লেতে সে সম্পূর্ণ আলোটা নিয়ন্ত্রণ করে থাকে L E D light section. L E D light সেকশনে একটি পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করা হয়, যে ক্যাপাসিটরের মাধ্যমে ভোল্টেজটাকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টটাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভোল্টে কনভার্ট করে থাকে, সেটি হলো এলইডি লাইট সেকশনের কাজ। তো তারপর নেটওয়ার্ক সেকশন। নেটওয়ার্ক সেকশনের কাজ হলো আমরা যে মোবাইলের নেটওয়ার্ক দেখতে পাই সে সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করে থাকে network section. Two G I C, four G I C, three G I C, R F I C, সেসবগুলোর আইসির সমন্বয়ে নেটওয়ার্ক সেকশন গঠিত। সেই নেটওয়ার্ক সেকশন একটি মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ একটি অংশ। ওয়াইফাই সেকশন, ওয়াইফাই সেকশন হচ্ছে আমরা যেটার মাধ্যমে ওয়াইফাই ব্যবহার করে থাকি সে ওয়াইফাই আইসিটাই হলো ওয়াইফাই সেকশন। এখন হলো কোন কোন সেকশনগুলো যদি সমস্যা হয় তাহলে মোবাইল রান হবে না। প্রথমত চার্জিং সেকশনে যদি কোনো শর্ট থাকে বা অন্যান্য কোনো সমস্যা থাকে তাহলে মোবাইলটি রান হবে না। দ্বিতীয়ত পাওয়ার সেকশনেও যদি কোনো শর্ট থাকে বা কোনো কম্পোনেন্টে শর্ট হয় তাহলে পাওয়ার সেকশনের কোনো সমস্যা থাকলেও মোবাইলটি চালু হবে না। তারপর চার্জিং সেকশনের পাওয়ার সেকশন মাঝখানে যে বিপিএস কয়েলটা রয়েছে সেই বিপিএস কয়েলের শর্ট হলে পুরো মোবাইলের মাদারবোর্ডই শর্ট হয়ে যাবে, একটি মোবাইল চালু হবে না। তারপর কন্ট্রোল সেকশন, কন্ট্রোল সেকশন যেহেতু একটি সেকেন্ডারি লাইনের আওতায় পড়ে সিপিইউ, সেই তো কন্ট্রোল সেকশনের কিছু কিছু জায়গায় যদি হাফ শর্ট হয়ে থাকে তাহলেও মোবাইলটি চলবে, কিন্তু সেই লিকেজ শর্টের কারণে মোবাইলটি গরম হতে পারে, দ্বিতীয়ত চার্জও না থাকতে পারে। তারপর অডিও সেকশন, অডিও সেকশনের প্যারালাল লাইনের কোনো ক্যাপাসিটর যদি শর্ট না হয় তাহলে মোবাইলটি চালু থাকবে। তার কিছু কিছু প্যারালাল লাইনের বড় কোনো ক্যাপাসিটর যদি শর্ট হয়ে যায় তাহলে মোবাইলটি চালু হবে না। এমনিতে অডিও লাইনের যেহেতু একটি সেকেন্ডারি লাইন, তো অডিও লাইনের যদি কম্পোনেন্ট শর্ট হয় বা কোনো কম্পোনেন্ট লিকেজ হয় তাহলেও মোবাইলটি চলবে, কিন্তু হয়তো স্পিকার বাজবে না বা অন্যান্য সমস্যা দেখা দিতে পারে, স্পিকারের সাউন্ড কম হতে পারে।
উপরের যে তিনটি সেকশন রয়েছে, charging section, power section, control section, সেই তিনটি সেকশনের মধ্যে কোনো সেকশনে যদি কোনো ক্যাপাসিটর শর্ট হয় তাহলে কিন্তু মোবাইল চালু হবে না। আর অডিও সেকশন যেহেতু সেকেন্ডারি লাইন, সেই সেকেন্ডারি লাইনের কোনো ক্যাপাসিটর, রেজিস্টর সেগুলো যদি শর্ট হয় তাহলে হাফ শর্ট দেখাবে, মোবাইল চালু হবে কিন্তু গান বাজবে না, স্পিকার বাজবে না। তারপর L E D graphics section, L E D graphics সেকশনের কাজ হলো আমরা যে গ্রাফিক্সগুলো দেখতে পাই ডিসপ্লের মধ্যে, সেই গ্রাফিক্স সেকশনটাই সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে এলইডি গ্রাফিক্স সেকশন। তো এলইডি গ্রাফিক্স সেকশনে যদি কোনো সমস্যা হয় তাহলে মোবাইল চালু হবে, মোবাইলে হয়তো লাইট জ্বলবে কিন্তু কোনো গ্রাফিক্স দেখা যাবে না, লাল বা কালো আলো দেখা যাবে। তারপর L E D light section, L E D light সেকশনের কাজ হলো মোবাইলে ডিসপ্লেতে আলো জ্বলানো। আমরা যে আলোটা দেখতে পাই সেটাই মূলত এলইডি লাইট সেকশনের কাজ। এলইডি লাইট সেকশনের কোনো কম্পোনেন্টে যদি সমস্যা হয় তাহলে আমরা কোনো আলো দেখতে পাবো না, কিন্তু এলইডি লাইট সেকশনে যদি সমস্যা হয় তাহলে মোবাইলটি চালু হবে কিন্তু কোনো ডিসপ্লেতে আলো আসবে না। সাত নম্বর হলো নেটওয়ার্ক সেকশন। নেটওয়ার্ক সেকশনের কাজ হলো আমরা যে নেটওয়ার্ক ব্যবহার করি সেটা নেটওয়ার্ক সেকশন জনিত কোনো সমস্যা যদি থাকে মোবাইলে তাহলেও মোবাইলটি চালু হবে। শুধুমাত্র উপরে যে তিনটি সেকশন দেখিয়েছিলাম প্রথমে charging section, power section, control section, সেই সেকশনগুলো সমস্যা হলে মূলত মোবাইল চালু হবে না। তারপর আট নম্বর ওয়াইফাই সেকশন। ওয়াইফাই সেকশনে যদি কোনো সমস্যা থাকে তাহলে মোবাইল চালু হবে। তো নিচের যে পাঁচটি সেকশন রয়েছে সেই পাঁচটি সেকশনে যদি কোনো সমস্যা থাকে তাহলে মোবাইল চালু হবে, শুধুমাত্র উপরে তিনটি সেকশনে সমস্যা হলে মোবাইল চালু হবে না। তো আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে মোবাইলের কয়টি সেকশন রয়েছে, কোন সেকশনের কোন কাজ, কোন সেকশনের সমস্যা হলে মোবাইল চালু হবে বা বন্ধ হবে, সব কিছুই আজকের ভিডিওতে আপনারা দেখতে পারলেন। এবং কোন কোন সেকশনগুলো যদি কাজ না করে তাহলে মোবাইল সম্পূর্ণ ডেড অবস্থায় চলে যাবে, সেগুলো আপনারা আমার চ্যানেলের ভিডিওটা দেখে বুঝতে পারলেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।